হ্যালো এভরিওয়ান, আমি ইন্দ্রাক্ষী দে আর আপনারা দেখছেন newstoday.
সবাইকে অনুরোধ করছি, আমাদের যারা আছেন বইটাকে রিলিজ করতে।
এবং এই কাজটা করেছেন দুটো research foundation, Manasi and Finshastra. আমি তাদেরকে অভিনন্দন জানাই যে তারা এটা ভাবতে পেরেছে।
আচ্ছা, আমিও যাবো তো, বসে আছে আমার স্ত্রী, উনি অসুস্থ, সে অবস্থায় ছেড়ে রেখে ভালো লাগলো আপনার দেখা হবে।
ফিনশাস্ত্র, এনারা যে উদ্যোগে এখানে এনেছেন সেটা হলো একটা গ্লোবাল সাকসেস স্টোরিকে, সেই স্টোরিটার পিছনে যে মানুষটা ছিল সেই মানুষটাকে এই অপার্থিব দেহ ছেড়ে বেরিয়ে যাওয়ার পরে স্মরণ করা, এর সার্থকতাটা আজকে এখানে।
আমার ভাই প্রফেসর ভবেশ্বর আমার চেয়ে 20 বছরের ছোট, আইআইটি
একটা মানুষ তার সারা জীবন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে যে ছাপ রেখে যায়, স্বামীজি যেটা বলেছিলেন, যখন জন্মেছিস কিছু ছাপ রেখে যা, তো সেই মানুষ যে ছাপটি রেখে গেছেন, রতন টাটার মতো একটা গ্লোবাল লিডার, একটা গ্লোবাল সাকসেস স্টোরি, সেই ছাপটাকে স্মরণ করার জন্য একটি বই প্রকাশ এবং আমাদের মাধ্যমে সমাজে, মিডিয়ার মাধ্যমে সমস্ত বহির্জগৎকে জানানো যে এরকম একজন পার্সোনালিটিকে আমরা যেন ফেসবুক, ইনস্টাগ্রাম বা এর মাধ্যমেই স্মরণ না করি, আমরা যেন নিজেদের জীবনে তার জীবনীর যে বার্তাগুলো দিয়ে গেছে, যে প্রভাব উনি সারা পৃথিবীতে ভারতবর্ষকে দিয়ে গেছেন, সারা পৃথিবীর কাছে দেখিয়ে গেছেন, সেই জায়গাগুলো, সেই নীতিগুলো আমরা যেন নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করতে পারি।
ও এখন আইআইটি কলকাতায় পড়াচ্ছে। ওই মানুষ
তবেই আমরা পশ্চিমবঙ্গ থেকে ভালো বাঙালি, ভালো মানুষ আমরা পৃথিবীকে উপহার দিতে পারবো। সেই প্রচেষ্টায় মানসী রিসার্চ ফাউন্ডেশনকে আমি অবশ্যই বলবো, আজকাল তো বইয়ের প্রথা প্রায় উঠে গেছে, কিন্তু এই বই প্রকাশ আমার কাছে অত্যন্ত একটি আনন্দের। আমার প্রেস ক্লাবে বহুবার বহুভাবে আসা হয়েছে, কিন্তু রতন টাটার চলে যাওয়ার পরে একটা জীবন্ত সাকসেস স্টোরিকে আমরা স্মরণ করে যে বইয়ের আত্মপ্রকাশ করতে চললাম বা করলাম, সেটা আমার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে।
চালিয়ে যাবেন
আপনারা মিডিয়ার কাছে আমি এইটুকু নিবেদন করব, এই ঘটনাকে সারা ভারতবর্ষের মিডিয়া, সারা পৃথিবীর মিডিয়ার কাছে পৌঁছে দিন। ভারতবর্ষের একটি মানুষ সারা পৃথিবীকে কিভাবে রুল করেছিল, ভারতবর্ষের একটি মানুষ সারা পৃথিবীর জিডিপির কাছে আমাদের ভারতবর্ষের জিডিপির কতটা ধার সেটা দেখিয়েছিল, সেটাকে তুলে ধরার জন্য, তার নীতিটাকে তুলে ধরার জন্য আমরা আজকের এই প্রচেষ্টার জন্য মানসী রিসার্চ ফাউন্ডেশনকে বলবো অত্যন্ত ধন্যবাদ। আমাকে এবং স্যার পাশে বসে রয়েছেন, স্যার অত্যন্ত ভালো বললেন। আমি মনে করি এইরকম অনুষ্ঠান আরও করা উচিত। আমাদের এই অনুষ্ঠানের সারবত্তাটা যেন সবার কাছে পৌঁছে দিন, এই আবেদন করেই আমি আমার বক্তব্য শেষ করছি।
সুন্দর বলে
একটা কথা বলা খুব দরকার, এই বইটা আমরা রিলিজ করলাম, মানে আমাদের শুধু নাম হচ্ছে, বাট এইটা করতে যারা ডিরেক্টলি বা ইনডিরেক্টলি আমাদেরকে হেল্প করেছে বইটা তৈরি করতে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। যারা লেখা দিয়েছে তারা, এবং যারা বইটা কমপ্লিট করে আমাদের হাতে তুলে দিয়েছে
অল্প সময়ের মধ্যে,
অল্প সময়ের মধ্যে।
অল্প সময়ের মধ্যে, আমি প্রত্যেককে খুব ধন্যবাদ দিই তাদের
হ্যাঁ ভাবা যায় না। ভালো, তোমার সাথে আলাপ করে ভালো লাগলো।
Thank you sir,
মানে তাদের
Be in touch.
thank you sir. Sure.
অবদানের জন্য। সব বন্ধুকে একটাই অনুরোধ করব যে আমাদের এই যে উদ্যোগটা, সেটা সবার মধ্যে ছড়িয়ে দিতে শুধুমাত্র রতন টাটা বললে হবে না, আমরা রতন টাটার কাছ থেকে কি নিতে পারবো এবং সেটা কিভাবে সমাজের মধ্যে ছড়িয়ে দেব, এই ভাবধারাটা আপনারা যদি ছড়াতে সাহায্য করেন আমরা খুব উপকৃত হব।
না, আরো অনেক আছে। এক্স্যাক্টলি। মানুষ তৈরি করতে হবে।
ইয়াং জেনারেশনকে মোটিভেট করতে হবে, ইয়াং জেনারেশনকে বলতে হবে যে তোমাদের থেকেই সব কিছু বেরিয়ে আসছে, শুধু রতন টাটা নাম বললে হবে না, রতন টাটার আদর্শতে অভিভূত হতে হবে।
We can have many, many Ratan Tata, thousands of Ratan Tata.
yes, ঠিক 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 ঠিক।
If we
থেকেও বড় কথা, একটা মানুষ থেকে কি করে অতি মানব তৈরি হয়। আমরা আমাদের ছোট্টবেলা থেকে যাকে দেখে বড় হয়েছি, বাইরে বেরোলে টাটার লরি, টাটার নুন, এগুলো তো আছেই, টাটার গাড়ি, টাটার ইয়ে, কিন্তু এটার থেকেও বড় কথা আমাদের সময়ের জেনারেশন, যুবক যুবতী সবাই, যেমন অমিতাভ বচ্চন থেকে শুরু করে ফিল্ম স্টার থেকে শুরু করে যেমন একটা ক্রেজ ছিল, তেমন সেই ক্রেজটা কোথায় ফিকে হয়ে যেত যখন বলা হতো যে রতন টাটা কলকাতায় আসছে। তাহলে এমন একটা আইকন, আইকনের আইকন সারা ভারতবর্ষের কাছে, যে এটা দেখিয়েছিল যে হিউম্যান বিইং কীরকম হতে হয়। এত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হওয়া সত্ত্বেও তার আত্মজীবনী সবাই আপনারা জানেন কতটা মাটির মানুষ তিনি ছিলেন। তো তার অক্টোবরের তার প্রয়াণের পরে আমরা মানে আমাদের স্বভাবগত দোষে আমরা বোধহয় স্মরণ করা শুরু করলাম। উদ্যোগের জন্য মানসী রিসার্চ ফাউন্ডেশনকে অত্যন্ত আন্তরিক অভিনন্দন যে এই জীবনীকে স্মরণ করে বারবার অনুষ্ঠান হোক, এই জীবনকে স্মরণ করে অনেক বড় বড় রিসার্চ অ্যাক্টিভিটিস হোক, এই জীবনীকে সবার কাছে ছড়িয়ে দেওয়া হোক, অনুপ্রেরণা যোগানোর জন্য আগামী দিনের মানুষ তৈরি করা, যান্ত্রিক মানুষের থেকেও মানবিক মানুষ তৈরি করার জন্য এই বই রতন টাটা আমাদের ভেতরে আরও অন্তর্নিহিতভাবে ঢুকে যাক, এই কামনাই করি।
আমাদেরকে অনুপ্রেরণা যোগান। ভারতবর্ষের এইভাবে ইনোভেশন করে তারা যেভাবে উনি সারা পৃথিবীর দরবারে ইন্ডিয়ার পজিশনকে নিয়ে গেছেন, সেটা ভাবার ব্যাপার। ব্রিটিশরা চালাতে পারছে না, সেটা উনি নিয়ে সেটা চালাচ্ছেন একাধিক, এবং এক যে বরবর পরপর এগুলো করে চলেছেন। এর জন্য যে মানসিকতা দরকার, যে সাহস দরকার, সে সাহসটা এমনি এমনি আসে না। এটা আসে তার ভেতর থেকে আসে, তার প্র্যাকটিক্যাল সেন্সের জন্য আসে, তার অভিজ্ঞতার জন্য আসে। আর একটা কথা আমি বলি, শেষ করব, সেটা হচ্ছে আজকে যতই আমরা ডেভেলপমেন্টের কথা বলি, development for what, development for whom, development for human beings. আর যদি সেই মানুষটা মনটা না থাকে তাহলে কিছু কিছু করা যাবে না। ডেভেলপমেন্ট অফ ইনস্টিটিউশন নয়, ডেভেলপমেন্ট অফ হিউম্যান বিইংস, এবং সেটা উনি করতে পেরেছেন। এবং আজকে আমাদের সামনে একটা দৃষ্টান্ত রেখেছেন, ফলো করার মতো একটা করে রেখেছেন তিনি। সেই জন্যেই leader of the leaders of India, not only in the field of industry but in the field of humanity, and humanity includes everything: health, education, human development and everything else. এবং সেখানে আত্মপ্রচার নয়, উনি ভীষণ রকমের আত্মপ্রচারের বিরোধী ছিলেন, সেটা একটা মনে রাখতে হবে।